আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছেন।
প্রাপ্ত মুক্তিযোদ্ধা, কোন প্রেক্ষাপটে এবং কেন আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন?
জি জি। আমি তো যখন পাকিস্তান সরকার আমাদের বাঙালিদের উপর অত্যাচার শুরু করছে, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বদিকে নিপীড়ন, তখন ছাত্রজীবন থেকেই আমি পাকিস্তানিদের বিরোধিতা করছি। পরবর্তী সময় তারই প্রেক্ষাপটে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন ইসে অংশগ্রহণ করার পরে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ডাক এবং সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মানুষের স্বাধীনতার ডাকের উপর উদ্বুদ্ধ হয়েই আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং দেশকে স্বাধীন করার জন্য জীবনপণ বিসর্জন দিয়ে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছি।
কবে নাগাদ মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন মুক্তিযুদ্ধ যাওয়ার জন্য?
আমরা সে অসহযোগ আন্দোলনের পর থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। মুক্তিযোদ্ধা সংগ্রহ, ট্রেনিং, বিভিন্ন অস্ত্র সংগ্রহ। তারপর ছাব্বিশে মার্চে ঢাকায় মার্চের রাত্রে যখন ভয়াবহ হত্যাযজ্ঞ শুরু হলো, তারপর থেকেই আমরা আমরা একত্রিত হয়ে আমরা মাঠে নামিয়ে গেছি।
সাতই মার্চের সময় কি আপনি ঢাকায় ছিলেন?
না, সাতই মার্চে আমি দেশে ছিলাম, তখন আমাদের এখানে আন্দোলন চলে।
জি, আপনি সাতই মার্চের মেসেজটা কিভাবে পেয়েছিলেন?
ওই লোকজন মারফত তো পাওয়া গেছে এবং রেডিওতে আমরা শুনছি।
আপনি তো ছাত্র রাজনীতি করতেন, আপনি কোন দলের সাথে সম্পৃক্ত ছিলেন?
জি, আমি ছাত্র জীবনে বিপ্লবী ছাত্র ইউনিয়ন আর রাজনৈতিক হলো ভাসানী ন্যাপে আমরা অংশগ্রহণ করছি।
আপনি ছাত্রলীগ যখন শেষ করেন তখন এই পূর্ব বাংলা বিপ্লবী ছাত্র ইউনিয়ন সভাপতি কে ছিলেন?
জি, আমাদের বরিশালে তো ছিল ওই যে নজরুল মারা গেছে, মুক্তিযোদ্ধা নজরুল, তারা দুই ভাই, ও ছিল সভাপতি তখন আমাদের জেলায়। আর আমাদের বাংলাদেশে তো ওই বিপ্লবী ছাত্র ইউনিয়নের সভাপতি ছিল রাশেদ খান মেনন।
আপনি কিভাবে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়লেন?
আমরা তো বিভিন্ন জায়গায় স্বাধীনতার ওই শুরুর পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপের সাথে বিভিন্ন যারাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যারাই শাহজাহান ওমর সাহেব সহ আমরা কয়েকটা প্রোগ্রাম নিয়ে আমরা ওখান থেকে রওনা দিলাম। তার প্রোগ্রাম ছিল, শাহজাহান ওমর সাহেবের প্রোগ্রাম ছিল যে আমরা এখান থেকে গিয়া বাখরগঞ্জ থানা অপারেশন করব, বাখরগঞ্জ থানার পরে মির্জাগঞ্জ করব, মির্জাগঞ্জের পরে কাঠালিয়ায় আসবো, কাঠালিয়ার পরে রাজাপুর, সর্বশেষ রাজাপুর ধরব।
জি জি
এই প্রোগ্রাম নিয়ে আমরা বাইরে হয়ে গেলাম। পথে আমরা দুর্ঘটনায় পড়লাম ওই প্রেমমোহরের ফাইটে, ইসের ষাট পিকের ফাইটে, ষাট পিকের ফাইটে ওখানে আমরা প্রায় বিধ্বস্ত হয়ে গেলাম।
জি
বিধ্বস্ত মানে জিতছি আমরা, কিন্তু আমাদের গোলাগুলি আর্মস অ্যামুনেশন শেষ হয়ে গেল।
জি অনেক অনেক মানে
যাওয়ার পরে ওখান থেকে শাহজাহান ওমর সাহেব আমাদের বললেন যে এখান থেকে আর মুভ করা আমাকে সম্ভব হবে না। ওখান থেকে আমরা যে আতার বিলে ক্যাম্প করলাম, আতার বিল থেকে আবার ওই অ্যামুনেশন টেমুনেশন সংগ্রহ করিয়া শাহজাহান ওমর সাহেব বলল যে ঠিক আছে আমরা খবর পাইলাম যে রাজাপুর থেকে ওই ইরা রাজাকাররা সবাই পালাই যাইতেছে, রাজাকার ইটি সব পালাই যাইতেছে। কারণ শাহজাহান আহমদ সাহেব আমাদের রাজাপুরে পাঠাই, তোমরা ওইটা যাই ব্যারিকেড দিয়ে রাখো যাতে ওরা পালাইতে না পারে। আমি ওই থানা কটা ধরিয়া আসি, আসার পরে আমরা একত্র হইয়া রাজাপুর অপারেশন করবো। এই তা আমরা এসে এখানে আটকাই রাখলাম। এখন আমরা দেখি যে রাখতে পারি।
এখানে এসে এখানে এসে আপনার আশ্রয় নিলেন কোথায়?
এখান থেকে আমরা চারটে গ্রুপে ভাগ হয়ে গেলাম, চারদিকে চারদিক থেকে এদিকে একটা গ্রুপ গেলাম আমরা ওই যে এই নদীর উপরে ইন্দ্রপাশা, ইন্দ্রপাশা বাগরি, এই দিয়ে আমরা খাবার দিতাম এক গ্রুপ। আর এক গ্রুপ ওই দক্ষিণ দিকে ওই যে নগর কইতাম আমরা তখন, ওই নারায়ণ কবিরাজের বাড়িটি ওই গ্রুপে। আর পশ্চিম দিকে এক গ্রুপ, এই আর উত্তর দিকে পেংরিতে আমরা একটা গ্রুপ রাখিয়ে আসছি যে যদি নৌকা টৌকার পথে কোনো কোথাও দিয়ে দৌড়ে মেরে যায়, এই এই চারি গ্রুপে ব্যারিকেড দিয়ে আমরা এটা রেখে দিলাম। এই তারপর দেখে যে আমরা রাখতে পারতেছি না, মানে ফাঁকে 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 পালাইয়ে যায়।
তারপর অপারেশন কীভাবে শুরু হলো?
তেইশে নভেম্বর রাত্রে আমরা অ্যাটাক দিলাম চারিদিক থেকে ব্যারিকেড দিয়ে। তাও আমরা চারিদিক থেকে এক গ্রুপ পূব দিকে, এক গ্রুপ পশ্চিম দিকে, এক গ্রুপ এই উত্তর দিকে, এক গ্রুপ দক্ষিণ দিকে। আমরা ছিলাম এই যে ডাক বাংলা আমাদের এই ডাক্তারখানা যেটা ওই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, ওইখানে ছিলাম আমরা। আর দক্ষিণ দিকে ওই ইসে ওই টিএনটির দক্ষিণে ওই নগরের মধ্যে কেরামত ছিল যুদ্ধকালীন কমান্ডার, আর হামিদ ছিল ডেপুটি কমান্ডার, এই দুইজনেই নেতৃত্ব দিয়েছে।
এই অপারেশন শেষ হতে কত সময় লেগেছিল?
অনেক সময় আমরা তো ধরেন রাত্র দেড়টার দিকে আমরা শুরু করছি প্রথম ব্রিগেড দিয়া, শেষ হয়েছে বোধ হয় নয়টা দশটার দিকে। দশটার দিকে ওরা সব সারেন্ডার করে, আমরা দশটায় ঢুকছি থানায়।
আমার কিন্তু মনে আছে আমরা ফায়ার দেখতাম উপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রামে বসে বাগানের পাশে এসে আমরা এই ফায়ার দেখেছি।
হ্যাঁ আমরা দশটায় ঢুকছি থানায় সবাই।
এখন আপনারা ওই সময় কতজন লোককে রাজাকার এবং সরকার মানে পাকিস্তানের মধ্যে লোকদেরকে গ্রেপ্তার করতে পেরেছিলেন?
প্রায়। আমরা ওই সে এখান থেকে নিয়ে গেছি জীবন দাসকাঠি স্কুলে একশো পুলিশ রাজাকার মিলাইয়া, পুলিশ রাজাকার মিলাইয়া একশো ষাট জন।
রাজাকার কয়জন ছেড়ে দিয়েছিলেন আপনারা?
রাজাপুর রাজাকর তেমন ছাড়ি নাই, রাজাকার ছাড়িয়ে দিয়েছে যাদের মধ্যে কোনো অভিযোগ পাই নাই। যেমন ধরেন রাজাকার গুলি আমরা পাবলিক আইসে, পাবলিকের ডাকছে যে এরা কারা, কি অত্যাচার অবিচার কোথায় কি করছে, যে বলছে যে না এই সমস্ত লোক যাগো না পাইছি হেগো ছাড়িয়ে দিয়েছি, আর যাদের অভিযুক্ত পাইছি তাদের আমরা রাখিয়ে দিয়েছি।
এখানে একজন নামকরা রাজাকার ছিলেন,
হামেদ জমাদার,
হ্যাঁ, তার সম্পর্কে একটু।
হামেদ জমাদার তো রাজাকর না, অরিজিনাল সে হলো শান্তি কমিটির লোক। এখানে রাজাকর কমান্ডার দুইজনে ছিল নাম করা, একজন হলো ফজলু খা, ফজলু খা আর এই এই হামেদ জমাদারেরই ছেলে বেলায়েত, এই দুইজন ছিল কমান্ডার, রাজাকর কমান্ডার। এদের দুইটা গ্রুপ ছিল, বড় গ্রুপ রাজাকর আল শামস এইসব মিলেই টিলেই তারা রাজাকরই করতো। আর হামেদ জমাদার ছিলেন এই পিস কমিটি যেটা ছিল শান্তি কমিটি, এই শান্তি কমিটির একজন প্রভাবশালী সদস্য।
এই ওই ওই দুইজনকে যারা কমান্ডার ছিল তাদেরকে কি শাস্তি দিয়েছিলেন আপনারা?
তাদের একজন আমরা পাই নাই, বিলায়ত পলাই গেছে। ফজলু খারে পাওয়ার পর ফজলু খাঁ তো এখানে পাবলিক মারিয়ে হেলাইছে তারা।
একটা বিষয় হলো যে তাহলে হামেদ জমাদারের কি শাস্তি হয়েছিল?
হামেদ জমাদ্দারও তো এখান থেকে পালাই গেল। ওই থানা আক্রমণ, যখন আমরা থানা আক্রমণ করছি ওই ফাঁকে সে এখান থেকে পালাই গেছে হামেদ জমাদ্দার সহ। যেমন হামেদ জমাদ্দার একজন পিস কমিটির চেয়ারম্যান ছিলেন শুক্রুমের দা, তারপর সেক্রেটারি ছিলেন মোকাম্মেল হোসেন সাহেব, হামেদ জমাদ্দার, এরকম প্রভাবশালী সদস্য যারা, এরা পালাইয়া যাইয়া বরিশাল তিরিশ গোডাউন আর্মিদের কাছে আর্মিদের কাছে যাইয়া তারা সারেন্ডার করি ওখানে তাদের আশ্রয় রয়েছে।
হ্যাঁ,
পরবর্তী সময় যখন বরিশাল ডাউন হয়েছে তখন আমরা ওখান থেকে হামেদ জমাদ্দারে নিয়ে আসছি এখানে রাজাপুরে, আর নিয়ে এখানে ওই মাঠে রাখা খেসার মতো বানাই ওর ভিতরে রেখে পাবলিক ডাকে বলছি যে কি অন্যায় করছে, অফিসার করছে, এই এর একটা প্রমাণ আমরা ওখানে সংগ্রহ করছি। এই কেন তখন তো পুলিশ টুলিশ যারা এসেছিল তারা তো আমাদের কাছে সারেন্ডার করলো, যেগুলো নিরপরাধ ছিল সেগুলো তো যার যার দেশে চলে গেল। আর তো তখন অ্যাডমিনিস্ট্রেশন পালন করার মতো তো আমরাই ছিলাম, আমরাই থাকতাম তখন। এই আমাদের এই কমান্ডার দুইজন এরা ছিল দায়িত্বে, নেতৃত্বে, আর আমরা যারা ছিলাম তখন এদের সহযোগিতা করতাম।
আপনারা এই আপনারা এই অপারেশনে কতজন লোক অংশগ্রহণ করেছিলেন মনে আছে?
আমার রাজাপুরে তখন মুক্তিযোদ্ধা ছিল একশো ষাট জন,
একশো ষাট চার একশো চার।
একশো ষাট। আর তারপর তো ধরেন যেমন শাহজাহান সাহেবের পার্টি আসছে, তারপর আমাদের পার্শ্ববর্তী যে নলছিটি থানায় যে সেকেন্দার মেয়ার গ্রুপ ছিল তারাও এসে আমাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করছে, ওই ভান্ডারিয়ার একটা পার্টি ছিল তারাও এসে আমাদের সাথে সহযোগিতা করছে, যুদ্ধে অংশগ্রহণ করছে, তো অনেক। কিন্তু আমরা এখানে এসেছিলাম একশো ষাট জন।
একটা হলো স্থানীয় মুক্তিযোদ্ধা, আর একটা হলো বহিরাগত মুক্তিযোদ্ধা।
জি হ্যাঁ
বহিরাগত মুক্তিযোদ্ধা বাহিনী তারা বিভিন্ন জায়গায় অপারেশন করে যুদ্ধ করেছে, কিন্তু বাড়ি এখানে।
হ্যাঁ, বাড়ি এখানে, হ্যাঁ
তারা এসে ভাতা নেয় তো এখান থেকে, সেই হিসাবে মুক্তিযোদ্ধা বেড়ে গেছে।
হ্যাঁ না এখানে বাড়িয়ে গেছে,
গভর্নমেন্ট বিশেষ করে শেখ হাসিনা অনেক বিলম্ব হলেও আপনাদের একটা ভাতা দিচ্ছে, তার এই ভূমিকাকে আপনারা কিভাবে দেখেন?
হুম দিচ্ছে। তার ভূমিকাকে আমরা স্বাগত জানাই এবং তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। কেননা ইতিপূর্বে হাসিনা ক্ষমতায় আসার পূর্বে আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা হাসিনা দিয়েছে, শুধু ভাতা না, তো এই সমস্ত সুযোগ সুবিধা আমরা পাইনি, মূল্যায়নও পাইনি। তো উনি ক্ষমতায় আসার পরে আমরা একটা সামাজিক মূল্যায়ন, ভাতা দেউক, অর্থনৈতিক মূল্যায়ন আমরা একটা পাই, এজন্য তার কাছে আমরা কৃতজ্ঞ এবং তাকে আমরা ধন্যবাদ জানাই বা তার জন্য আমরা দোয়া করি। এবং তিনি স্বাধীনতা যুদ্ধে তিনিও একজন বঙ্গবন্ধুর সন্তান হিসাবে তিনি মুক্তিযোদ্ধাদেরকে তার মানে ছোট ভাইয়ের মতোই তারা বা ভাইয়ের মতোই তারা মূল্যায়ন করে, স্নেহ করে, এটা আমরা স্বীকার করি এবং বিশ্বাস করি এবং তার কাছে এজন্য আমরা কৃতজ্ঞ।
কিন্তু তিনি যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছেন, কিছু ভুয়া লোক যে এই সুযোগ সুবিধা অংশগ্রহণ করতে দিচ্ছে, এটাকে কিভাবে দেখেন?
জি জি, এটাকে তো আমরা ঘৃণা করি, কেননা যারা মুক্তিযোদ্ধা না তারা যদি সে মুক্তিযোদ্ধা হিসেবে ভুয়া হিসাবে এই সুযোগ সুবিধা নেয়, তাই এটা অত্যন্ত ঘৃণিত বিষয় এবং এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের বিষয়।
আপনি কি বলবেন যে এখানে অমুক্তিযোদ্ধা আছে কিনা যারা ভাতা নেয়?
আছে এরকম অনেক আছে। ওই যে রাজাকারও মুক্তিযুদ্ধ হয়েছে,
রাজাকাররা কেমন মুক্তিযুদ্ধ হইলো, সেটা রাজাকাররা কিভাবে মুক্তিযুদ্ধ হইলো সেটা একটু বলেন।
রাজাকাররা কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছে আমরা জানি না, কিন্তু এখন তো দেখি যে তারা মুক্তিযোদ্ধা।
এই লোকটা কে, ওটা কে, এই লোকটার সম্পর্কে একটু ডিটেলস বলবেন?
এই লোকটা আমরা একটা লোক জানি, একে একে আমরা যতটুকু চিনি এর রাজাকর, অস্ত্রধারী রাজাকর হিসাবে আমরা থানা ফাইটের পর তাকে আমরা রাজাকর হিসাবে ধরিয়ে নিয়ে গেছি। পরে তাকে মারিয়ে দিয়ে যখন মানে ই করিয়ে দেওয়া হয়েছে, আমরা মনে করছি সে লোক মারা গেছে, নাই, অন্য রাজাকরদের সাথে তাকে নদীতে বাসাই দেওয়া হয়েছে। পরবর্তী সময় সে কিভাবে কি মুক্তিযুদ্ধ হয়েছে এটা সে বলতে পারে, আমরা জানি না। এখন দেখি সে মুক্তিযোদ্ধা।
না ঠিক আছে, মুক্তিযোদ্ধা হইতে হলে কিছু কাগজপত্র লাগছে তো, সেই কাগজপত্র তো কেউ
হ্যাঁ লাগছে অবশ্যই। এখন সেটা কোথায় সে সংগ্রহ করছে, কিভাবে সংগ্রহ করছে তা তো আর আমাদের জানা নাই। আমরা যখন দেখছি, এখন দেখি আমরা যে সে ভাতা তুলে এবং সে মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন সুযোগ সুবিধা সে নেয়, তখন আমরা তার বিরোধিতা করছি।
আপনারা কি অথরিটিকে জানিয়েছেন যে সে অস্ত্রধারী রাজাকার ছিল, আমরা থানায় অ্যাটাক করার সময় তারে ধরেছি, তাকে মারপিট করেছি, নদীতে ভাসাই দিয়েছি?
কিছুদিন আগে যখন এই উপজেলা কমিটিতে বাছাই হয়, বাছাই কমিটিতে ওই ওনার বিরুদ্ধে ওইটা ওই ওই মুক্তিযোদ্ধার বিরুদ্ধে রাজাকার বললে একটা অবজেকশন ছিল, সেইটাও বাছাইয়ের জন্য তদন্তের জন্য পাঠাইছে।
হ্যাঁ,
পাঠাবার পর এখানে যে বোর্ড ছিল যারা বাছাই করছে তাদের সামনে আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম আমরা প্রতিবাদ করছি যে এই লোক রাজাকার ছিল, এই লোকের ভিতরে আমরা প্রতিবাদ করছি, কিন্তু তারা সেইটা মানে নাই।
মানে এই যে রাজাকাররা মুক্তিযুদ্ধ হয়ে যাচ্ছে,
এবং আমাদের মধ্যেই অনেক মুক্তিযোদ্ধা পয়সা খাইয়ে সাক্ষী দিয়েছে যে হ্যাঁ এ মুক্তিযোদ্ধা আমাদের সাথে ছিল, এরকম হয়েছে।
এইটা তাহলে এইটাকে মোকাবেলা করার উপায় কি? না মোকাবেলা করার কোনো সুযোগ নেই
মোকাবেলা করার তো আমরা প্রতিবাদ করতে পারি, সুযোগ আছে, কিন্তু মোকাবেলা তো করবে যারা এইগুলা ই করে, যারা নেতৃস্থানীয় আছে তারা। যেমন ধরেন যারা এই যে বাছাই কমিটি, বাছাই কমিটি যখন যদি তখন তাকে বাদ দিয়ে দিত তাহলে তো সে আর মুক্তিযুদ্ধ হইতে পারতো না, কিন্তু তারা তো সেইটা দেয় নাই। এখন তারা কারা এটা আমরা কম কারণ এরাও তো আমাকে মুক্তিযোদ্ধা, যারা এইটা করছে তারাও তো আমাদের মুক্তিযোদ্ধা।
এখানে। অর্থাৎ জামুকা জামুকা একটা বিধান করেছে, কেউ যদি কারো বিরুদ্ধে অমুক্তিযোদ্ধার অভিযোগ আনে তাহলে সে ঢাকায় তিনজন লোক নিয়ে গিয়ে সেই অভিযোগটাকে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টাকে আপনি কি যথার্থ মনে করেন?
এইটা আমার মনে হয় লোকালি করাই ভালো, ঢাকায় লোকালিটিতেই হওয়া উচিত। ঢাকায় তো কয়জন যাইবে, ঢাকায় কয়জন নিতে পারবে, কে যাবে, এ নিয়ে তো সমস্যা অনেক সময় যাওয়া। এখানে যখন ওই বাছাই কমিটির কাছে একটা তালিকা ওই পাঠাইছে আর কি আমাদের মন্ত্রণালয় এবং জামুকার থেকে, যে এদের ব্যাপারে তদন্ত করিয়ে দেখো এরা সঠিক মুক্তিযোদ্ধা কিনা, তাহলে তার ভিতর তো আমরা যারা সঠিক না অনেকের নামই আমরা জানি। আচ্ছা, জানার পরে তো আমরা দেখলাম যে রাজাকারের নামও আছে এর ভিতর। তখন আমরা ওখানে ওই বৈঠকে টিওনো সাহেব বসছে এবং ওই কমিটি বাছাই কমিটি বসছে, আমরাও সমস্ত মুক্তিযোদ্ধারা বসছি। তখন আমরা ওখানে টিওনো সাহেব বোর্ডের কাছে প্রতিবাদ করছি যে এই লোক মুক্তিযোদ্ধা না, এই লোক ছিল রাজাকার, সুতরাং এর ব্যাপারে কোনো যাচাই বাছাই এখানে হইতে পারে না। ঠিক আছে। পরবর্তী সময় ওটা তখন হইল না, স্টপ। কিন্তু ওই যে লোকের মেয়ে ওখানে আসছে ওই কাগজপত্র নিয়ে বাছাইয়ের জন্য, আমরা দেখছি সে চলিয়ে গেছে। এটা হয়েছে ওই কমিটি আলাদা, তারা একটা কায়দা করছে যে তুমি এখন যাও, এখন তো মুক্তিযোদ্ধারা বিরোধিতা করতে আছে, কাজেই তোমার এখানে বাছাই আমরা করতে পারবো না। তারা তো টু পাইস খাইছে, বুঝলেন, তারা বিদায় দিয়ে দিয়েছে। আমরাও দেখেছি সবাই চলিয়ে গেছে। আমরা যখন চলিয়ে আসছি ওখান থেকে,
তার মেয়ে কি চাকরি করে?
হ্যাঁ, যখন পাঠাই দিয়েছে তখন আমরা দেখছি ও মেয়েও চলিয়ে গেছে, নাই কেউ। পরবর্তী সময় যখন ওই মুক্তিযোদ্ধারা সবাই চলিয়ে এসে তখন ওই কমিটি হেকো আবার ডাকছে, আসো আসো আসো, তবে সাক্ষী নিয়ে যাও। এরা করছে কি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে একজন সাক্ষী বানাইছে, হ্যাঁ কিন্তু আমাকে মতো মুক্তিযোদ্ধা, বললেন এই সাক্ষী বানাইয়া হেকো তার নিয়ে সাক্ষী দেওয়া হয়েছে, ভুয়ো সাক্ষী। তা এখন এখন হ্যাঁ কমিটি করবে কি, সাক্ষী আছে, হে মুক্তিযোদ্ধা করিয়ে দিয়েছে।
এক মিনিট, সে যে রাজাকার ছিল এই থানায় তো ছিল, তার আশপাশের লোকেরা বলার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 এই নামটা যদি এই আমি লোকাল তদন্ত করেন, এই নামটা যদি
লোকাল তদন্ত আসবে না, আমি যদি যাই তাহলে আমার কাছে কি বলবে?
অবশ্যই বলবে, পাবলিকের কাছে জিজ্ঞেস করলেই বলবে যে সে রাজাকার ছিল কিনা। বয়স্ক লোকের জিজ্ঞেস, কারণ ওই সময় তো অনেকেও জান না, বুঝছেন না, এই কৈবর্তখালী এলাকায় দশকাঠি এরিয়ার মধ্যে, হ্যাঁ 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 ওইখানেই তো আমাদের ক্যাম্প ছিল।
এই নিজের এই থেকে একদম হ্যাঁ,
এই রাজাকার এই রাজাকার পিড়েছি তো ওইখানে ভাইয়া, ওই স্কুলের সামনে ভাইয়া, এরাও ওখানে ছিল, হ্যাঁ এগো পিড়েছি ধরিয়ে নিয়ে
এই রাজাকারের এরকম যাক, ঠিক আছে, আলাদা তো এখন বেশি নাই
না, হের পোলাপান আছে, আশেপাশে মুরব্বীরা আছে, তাদের কাছে জিজ্ঞেস করলেই পাবেন যে এটা সত্য না মিথ্যা।
আপনারা আমাকে এই যে অমুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধার ভাতা নিচ্ছে, এতে আপনারা ইনসাল্ট ফিল করেন, সেই চেতনাটা কি আপনাদের সন্তানের ভিতরে স্প্রেড করতেছে?
হ্যাঁ হ্যাঁ করতেছে করতেছে, হ্যাঁ চেতনা চেতনায় তারা তারা চেতনা উদ্বুদ্ধ আছে, কিন্তু তারা তো মানে ই হইতে পারতেছে না, পরিবেশ পাচ্ছে না।
তারা কি চেতনা লালন করতেছে? পরিবেশ পাচ্ছে না। কষ্ট করে সময় দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ।